এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবায়ে কেরাম অনেকেই খুশি, কিন্তু প্রাজ্ঞ অভিজ্ঞ সাহাবীদের মধ্য থেকে বিশেষ করে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রু সজল নয়ন নিয়ে আল্লাহ নবীর সম্মুখে হাজির। আল্লাহ নবী বলছেন, ওমর তুমি কান্না করছো কেন, কাঁদছো কেন? আজকে তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। ওমর বলছেন, হে রাসূল, আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন, আমরা খুশি, তবে এই আয়াত তো আমাদেরকে মর্মাহত করে দিয়েছে। কি মর্মাহত করেছে? হে নবী, আল্লাহ তো আপনাকে ইসলামের পরিপূর্ণতার জন্য পাঠিয়েছেন, তো ইসলাম তো পরিপূর্ণ হয়ে গেছে, আমার মনে হয় আপনি রাসূল আর আমাদের মাঝে বেশি দিন থাকবেন। হে রাসূল, আপনি আমাদের মাঝ থেকে এই আয়াত বলছে আপনি আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না, আপনি রাসূলকে আল্লাহ তার জিম্মাদারিতে নিয়ে যাবেন, এই আয়াত সেটাই বলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করছেন। এই আয়াত সেই দশম হিজরিতে বিদায় হজের প্রাককালে নাজিল। আল্লাহ নবী জীবনে তিনবার, আল্লাহ নবী তিনবার উমরা, চারবার উমরা করেছেন। বলেন কয়বার উমরা করেছেন? চারবার। আবার এক বর্ণনায় এসেছে তিনবার। আর আল্লাহ নবী হজ করেছেন একবার। হজ করেছেন কয়বার? একবার। আপনারা জানেন, ইতিপূর্বে আপনাদের খেদমতে আলোচনা হয়েছিল, ষষ্ঠ হিজরিতে আল্লাহ নবী যখন হজ করার জন্য রওনা দিয়েছিলেন, তখন হুদায়বিয়া নামক স্থানে পৌঁছার পরে মক্কার অধিবাসীদের পক্ষ থেকে, মক্কা জনগণের পক্ষ থেকে, মক্কার প্রতিনিধিদের পক্ষ থেকে আল্লাহ রাসূলকে বাধা প্রদান করা হয়েছিল ষষ্ঠ হিজরিতে। অবশেষে সেখানে একটা সন্ধি হয়েছিল। সন্ধির মাত্র 2 বছর প্রাককালে, কয় বছর? 2 বছর। ষষ্ঠ হিজরিতে সন্ধি হয়, অষ্টম হিজরিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা বিজয় দান করেন। আর একটু সুন্দর করে বলেন সুবহানাল্লাহ। মক্কা বিজয় তো হয়ে গেল। মক্কা বিজয়ের পর অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো, নবম হিজরি গেল, আসলো দশম হিজরি। আসলো কোন হিজরি? দশম হিজরি। দশম হিজরিতে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে ওই সেই ষষ্ঠ হিজরিতে যে হজ করার জন্য পরিকল্পনা করেছিলেন, যে স্বপ্ন দেখেছিলেন, দশম হিজরিতে এসে সেটা বাস্তবায়ন করতে যাচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় 1.25 লক্ষ সাহাবী, আসতে হয়েছে সুবহানাল্লাহ। কয় লক্ষ? প্রায় 1.25 লক্ষ সাহাবী নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারা থেকে দশম হিজরিতে মক্কাতুল মুকাররমায় হজ করার জন্য রওনা দিয়েছেন। সুবহানাল্লাহ। গিয়েছেন। হজে যাওয়ার পরে আপনারা জানেন হজের মূল দিনটা হচ্ছে আরাফার দিন। আরাফার ময়দানে একটা খুতবা দিতে হয়, বক্তৃতা দিতে হয়, ভাষণ দিতে হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে একটা ভাষণ দিয়েছিলেন, খুতবা দিয়েছিলেন। সেই খুতবাটাকে ইতিহাসের ভাষায় খুতবা, বিদায় হজের খুতবা বলা হয়। কি হজের খুতবা বলা হয়? বিদায় হজের খুতবা। বিদায় হজের খুতবা শেষ হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআনুল কারীমের একখানা আয়াতে কারিমা নাজিল হয়। সে আয়াতটা হলো সূরা মায়েদার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ নবী খুতবা শেষ করলেন, আয়াত নাজিল হয়ে গেল। আয়াতের অর্থ হলো এই, আল ইয়াউম আজকে, আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। দিন কি বলেন তো? জোরে বলেন, দিন কি? ইসলাম পরিপূর্ণ করে দিলাম তোমাদের জন্য। ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, পরে এসে ব্যাখ্যা করে দিলেন, আমি তোমাদের জন্য তোমাদের নিয়ামত ইসলাম তোমাদেরকে প্রদান করে রাদিতু লাকুমুল ইসলামা দীনা, আমি তোমাদের এই দ্বীনের উপর সন্তুষ্ট, রাজি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, সাহাবায়ে কেরাম অনেকেই খুশি, কিন্তু প্রাজ্ঞ অভিজ্ঞ সাহাবীদের মধ্য থেকে বিশেষ করে হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অশ্রু সজল নয়ন নিয়ে আল্লাহ নবীর সম্মুখে হাজির। আল্লাহ নবী বলছেন, ওমর তুমি কান্না করছো কেন, কাঁদছো কেন? আজকে তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। ওমর বলছেন, হে রাসূল, আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন, আয়াত নাজিল করে দিয়েছেন, আমরা খুশি, তবে এই আয়াত তো আমাদেরকে মর্মাহত করে দিয়েছে। কি মর্মাহত করেছে? হে নবী, আল্লাহ তো আপনাকে ইসলামের পরিপূর্ণতার জন্য পাঠিয়েছেন, তো ইসলাম তো পরিপূর্ণ হয়ে গেছে, আমার মনে হয় আপনি রাসূল আর আমাদের মাঝে বেশি দিন থাকবেন।
হে রাসূল, আপনি আমাদের মাঝ থেকে, এই আয়াত বলছে আপনি আর বেশি দিন আমাদের মাঝে থাকবেন না, আপনি রাসূলকে আল্লাহ তার জিম্মাদারিতে নিয়ে যাবেন, এই আয়াত সেটাই বলছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কান্না করছেন। এই আয়াত সেই দশম হিজরিতে বিদায় হজের প্রাককালে নাজিল হয়। এর কিছুদিন পরে, মাত্র একদিন পর আইয়ামে তাশরিক, আইয়ামে তাশরিকের সময় আবার একটা সূরা নাজিল হয়, যে সূরাটা একটু আগে আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছিলাম। সূরাটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আইয়ামে তাশরিকের সময় যখন এই সূরা নাজিল হয়ে গেল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস খুব কম বয়সী সাহাবী ছিলেন, কিন্তু কম বয়সের সাহাবী হলো কোরআনের ভাব মর্মার্থ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বেশি বুঝতেন। একটু আগে আয়াত নাজিল হলো এটি, আর এখন নাজিল হয়ে গেল এই সূরাটা। আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, আব্দুল্লাহ, এই সূরাটা আমাদেরকে কি বুঝাচ্ছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, এই সূরাটা আমাদেরকে বোঝাচ্ছে আল্লাহর রাসূল আর বেশি দিন আমাদের মাঝে নাই, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শেষের অংশে বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। আল্লাহু আকবার বলেন না ভাই। এই সূরাও প্রমাণ করে যে রাসূল আর আমাদের মাঝে বেশি দিন নাই। এখান থেকে একটা নোট আপনাদেরকে আমি দিয়ে রাখি। কোরআনুল কারীমের মোট সূরা হচ্ছে 114টি। কোরআনুল কারীমের মোট সূরা কয়টি? 114টি সূরার প্রথম পরিপূর্ণ যে সূরাটা নাজিল হয় সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। পরিপূর্ণ সূরা হিসেবে সূরা নাজিল হয় সূরাতুল ফাতিহা। সর্বশেষ পরিপূর্ণ সূরা হিসেবে সূরা নাজিল হয় সূরাতুন নসর।